আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেস Lalmonirhat স্টেশনের পরিবর্তে বুড়িমারী থেকে চলাচলের দাবিতে টানা রেলপথ অবরোধের পাশাপাশি আজ বিভিন্ন স্থানে মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে করে দীর্ঘ যানজট দেখা দেয়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা আন্দোলনকারীদের।
স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের বারো মার্চ যাত্রা শুরু হয় আন্তনগর ট্রেন বুড়িমারী এক্সপ্রেসের। উদ্বোধনী দিনে ট্রেনটি পাটগ্রামের বুড়িমারী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে পরদিন থেকে Lalmonirhat স্টেশন থেকে শুরু হয় চলাচল। এতে ক্ষোভ দেখা দেয় পাটগ্রাম ও হাতীবান্ধার বাসিন্দাদের মাঝে। বুড়িমারী থেকেই বুড়িমারী এক্সপ্রেস চলাচলের দাবিতে বিভিন্ন সময় নানা কর্মসূচি পালন করেন স্থানীয়রা। গত একুশ এপ্রিল থেকে প্রতিদিন পাটগ্রাম ও হাতীবান্ধা স্টেশন এলাকায় রেলপথ অবরোধ কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। এতে Lalmonirhat বুড়িমারী রুটে চলাচলকারী লোকাল ট্রেন বন্ধ রয়েছে। সোমবার সকাল থেকে রেলপথ অবরোধের পাশাপাশি পাটগ্রাম ও হাতীবান্ধার বিভিন্ন স্থানে বুড়িমারী ঢাকা মহাসড়ক অবরোধ করেন স্থানীয়রা। এর আগে রোববার বিকেলে হাতীবান্ধায় মহাসড়ক অবরোধ করেন বিক্ষোভকারীরা।
Lalmonirhat পর্যন্ত যে বুড়িমারী এক্সপ্রেস আসে, আর নব্বই কিলো কেন আসতে পারে না? জাস্ট আমরা এইটুকু চাওয়া নিয়েই এসেছি।
আমরা দীর্ঘদিন থেকে বুড়িমারী এক্সপ্রেসটি বুড়িমারী স্টেশন থেকে চালুর দাবিতে লড়াই সংগ্রামে অবতীর্ণ আছি। তারই চূড়ান্ত পর্যায়ে আজকে আমরা এই সড়ক অবরোধে অবস্থান নিয়েছি।
যতদিন পর্যন্ত বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে চালু হবে না, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
মহাসড়ক অবরোধ করায় দেখা দেয় দীর্ঘ যানজট। এতে ভোগান্তি পোহাতে হয় এই পথে চলাচলকারীদের। অবরোধের কারণে বন্ধ হয়ে যায় বুড়িমারী স্থলবন্দর থেকে পণ্য পরিবহনও।
রাস্তা ক্লিয়ার করে নাই, খুব কষ্টে আছি আমরা, যাত্রীরাই নামি চলে গেছে।
ট্রেনের অবরোধ ওরা রেলে করবে, এখানে রোডে করতেছে তারা। এখন আমাদের যাত্রীর ভোগান্তি।
আমাদের মহাজনের যে ক্ষতি হইতেছে তার চেয়ে তো আমাদের বেশি ক্ষতি হইতেছে। খাওয়া দাওয়া বা যে একটা ইয়ে হচ্ছে, এটা কে দিবে?
ট্রেনের ইঞ্জিন সংকটের কারণে আন্দোলনকারীদের দাবি আপাতত মেনে নেওয়া সম্ভব হচ্ছে না বলছেন রেলওয়ের কর্মকর্তারা।
তীব্র ইঞ্জিন সংকটের কারণে আমাদের যে ঢাকা বুড়িমারী ট্রেনটা চলার কথা সেটা বুড়িমারী পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। ট্রেনটি আপাতত Lalmonirhat পর্যন্ত চলাচল করছে। তো কিছু লোক সেটা আসলে ওনারা বিষয়টা বুঝতে যাচ্ছেন না, ওনারা এই মুহূর্তেই চান।
দাবি আদায় না হওয়া পর্যন্ত বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আমরা একটু দেখে আসতে চাই এই মুহূর্তে সেখানে কি আপডেট আছে। আমাদের সহকর্মী আনিসুর রহমান অপেক্ষা করছেন, তিনি জানাবেন। আনিস, এই যে অবরোধ সেটি তো বেশ দীর্ঘ সময় ধরেই চলছে, সমাধানের কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা প্রশাসনের পক্ষ থেকে একটু জানাবেন।
বৃষ্টি
সেটি আর সেটি কিন্তু গতকাল বিকেল থেকে যেমন হাতি
তারিখ থেকে চলছে, রেলপথ অবরোধ ছিল সেটি, আর সেটি কিন্তু গতকাল বিকেল থেকে যেমন হাতীবান্ধা উপজেলা তারা সড়কপথ অবরোধ করছেন, রেলপথের পাশাপাশি সড়কপথ অবরোধ চলছে। আজকে কিন্তু পাটগ্রাম হাতীবান্ধা দুই উপজেলায় কিন্তু তারা রেলপথের পাশাপাশি সড়কপথ অবরোধ করে আছেন। এবং আমরা দুই স্পটেই দেখেছি আসলে প্রচুর যানবাহন আটকা পড়ে আছে, বিভিন্ন পণ্যবাহী যানবাহন আটকা পড়ে আছে, মানুষের দুর্ভোগও কিন্তু
একদম যদি আমরা বলি যে দিনমজুর শ্রমিক থেকে শুরু করে শিক্ষার্থী, শিক্ষক, চাকরিজীবী, ব্যবসায়ী যারা আছে সবাই কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন।
সেখানেও দেখেছি সব পেশাজীবীর মানুষ একদম যদি আমরা
তাদের একটাই দাবি যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন কেন Lalmonirhat থেকে যাবে, Burimari express train Burimari rail station থেকেই যাবে, এটার দাবিতেই তারা কিন্তু আন্দোলন করছে। আর তারা।
বুড়িমারী রেল স্টেশন থেকেই যাবে, এটার দাবিতেই তারা কিন্তু আন্দোলন করছে। আর তারা আরও জানিয়েছেন যে কয়েকবার কিন্তু Lalmonirhat রেল বিভাগ তাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে এই এক একটা সময় দিয়েছিলেন যে এত তারিখ এত তারিখ, বিভিন্ন সময় দিয়েছিলেন যে ট্রেন চালু হবে বুড়িমারী থেকে, সেটি কিন্তু সেই আশ্বাস কিন্তু তারা রাখতে পারেননি, যার কারণে তারা কিন্তু ফুঁসে উঠেছেন, যার কারণে তারা এই আন্দোলনের ডাক দিয়েছেন। আমি কিছুক্ষণ আগে Lalmonirhat জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে আসলে এই এই যে আন্দোলন চলছে বা অচল অবস্থা চলছে Lalmonirhat এর সঙ্গে যে পাঁচ উপজেলা চার উপজেলা আছে, এখানকার বাসিন্দারা কিন্তু দুর্ভোগে আছেন। তাদের এই দুর্ভোগের কথা চিন্তা করে কিছুক্ষণ পরে কিন্তু Lalmonirhat জেলা প্রশাসক ও পুলিশ বিভাগের পক্ষ থেকে কিন্তু কর্মকর্তারা আসবেন হাতীবান্ধা, তারা বসবেন, এটার সমাধান কি, সমাধানের বিষয়ে তারা বসবেন বলে আমাকে জানিয়েছেন। বৃষ্টি।
নিশ্চয়ই তাদের যেই কথা বললেন যে আসবেন, আসার পরে সমাধানের কোনো খবর হলে আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। ধন্যবাদ জানাচ্ছি আনিস।